উদয়পুর মাতারবাড়িতে চলছে প্রসাদ প্রকল্পের কাজ। বর্তমানে চলছে শেষ মুহূর্তের তুলির টান। চলতি মাসের শেষ দিকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি প্রসাদ প্রকল্পের উদ্বোধন করার জন্য রাজ্যে আসছেন, কিন্তু এখনও পর্যন্ত নির্দিষ্ট কোনো তারিখ নির্ধারণ করা হয়নি। তার আগে রবিবার বিকেল চারটা নাগাদ রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেবরায়, জিতেন্দ্র মজুমদার থেকে শুরু করে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা মাতারবাড়ি মায়ের মন্দিরের গোটা কাজকর্ম পরিদর্শন করেন। পরিদর্শন শেষে মুখ্যমন্ত্রী সোজা চলে যান মায়ের মন্দিরে। সেখানে গিয়ে ত্রিপুরেশ্বরী মায়ের উদ্দেশ্যে পুজো দেন মুখ্যমন্ত্রী ও অর্থমন্ত্রী সহ সমস্ত আধিকারিকরা। মন্দিরে পুজো অর্চনা শেষ করে মহাদেব মন্দির পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী। পরে সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা জানান, দেশের প্রধানমন্ত্রী উদ্বোধন করবেন প্রসাদ প্রকল্পের কাজ, কিন্তু এখনও পর্যন্ত কোনো নির্দিষ্ট তারিখ নির্ধারণ করা হয়নি। বর্তমানে চলছে পরিদর্শন এবং কাজের খোঁজ খবর। কিন্তু মুখ্যমন্ত্রী জানান, যদি প্রধানমন্ত্রী এই মাসের দিকে আসেন তাহলে প্রায় প্রস্তুতি রয়েছে গোটা মন্দিরের কাজকর্ম, কিন্তু সঠিকভাবে এখনও কোনো দিন নির্ধারণ না হওয়ার কারণেই কোনো নির্দিষ্ট তারিখ সংবাদ মাধ্যমকে জানানো যাচ্ছে না বলে জানান মুখ্যমন্ত্রী নিজে। এদিন মুখ্যমন্ত্রীর মাতারবাড়ি সফরকে কেন্দ্র করে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর থেকে ব্যাপক নিরাপত্তায় মোড়ে দেওয়া হয় গোটা মাতারবাড়ি চত্বর। মাতারবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
যখন হইব তখন কমু আর।
আর প্রধানমন্ত্রী কবে নাগাদ আসছেন ত্রিপুরায়?
না না, এটা সব টেন্টাটিভ, এখন কিছু বলা যাবে না। না, এখন বললাম যদি এরপরে চেঞ্জ হলে মুশকিল হবে। আমরা আমাদের প্রস্তুতি
হ্যাঁ স্যার, আজকে মোটামুটি স্যার কেমন
কবে নাগাদ আসতে পারে এখনো পর্যন্ত?
আমরা আমাদের প্রস্তুতি রাখছি, দেখছি এর জন্য।
দেখলেন? আজকে কেমন দেখলেন স্যার মোটামুটি?
না, দেখলাম, আজকে কীরকম দেখলাম মানে কি কাজ করছে, আমরা তৈরি আছি, আমাদের সব প্রস্তুতির জন্যই এসছি এখানে।
ধরুন যদি এই মাসে আসেন প্রধানমন্ত্রী, তাহলে প্রস্তুতি
গতকালকেও আধিকারিকরা এসছে, আজকে আমরা মিনিস্টার সাহেব থেকে শুরু করে সমস্ত এমএলএরা এখানে এসছেন। আমরা দেখছি, যদি আসেন তাহলে তো আমরা প্রস্তুতিটা যেন ঠিকঠাক থাকে এর জন্য আসি।
মোটামুটি তাহলে কি আজকে এখন কি শিওর না স্যার?
না না, শিওর বিষয় না, বিষয় হচ্ছে কনফার্মেশন।
স্যার, প্রধানমন্ত্রী ভারতের নব এই যে।